বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ যেহেতু সোমবার, সোমবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফুলগুলো সব তুলে নিয়েছি, নিয়ে এবার পুজো করতে শুরু করে দিয়েছি। পুজোর বাসন কুসনও মেজে নিয়েছি, কিন্তু আমি ভিডিও সেইভাবে করতে পারছি না, শরীরটা আগের মতো আবার খারাপ হয়েছে। কি করব বন্ধুরা, তার মধ্যেও আমি দুদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, একটু একটু করে ভিডিও করছি, ভালো ভিডিও করতে পারছি না, যতটা পারছি ততটা করার চেষ্টা করছি। দেখো আমার গাছে এখন এই ফুল গাছটা আমি নতুন লাগিয়েছি। দেখো দুটো গোলাপি কালারের জবা ফুল তোলা হয়েছে আর একটা হলুদ ফুল হয়েছে। আর এইদিকে দেখো আমার পুজোটা হয়ে গেছে, পুজোটা আমি হ্যাঁ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। পুজোটা করার পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। পুজো দেখেছো, পুজো করে নিয়েছি, এবার রান্নাঘরে যাব। আর আজকে সকাল থেকে খুবই বৃষ্টি হচ্ছে আর শরীরটা খুব একটা ভালো নেই, এই জন্য আজকে ভাবছি খিচুড়ি বানাবো। খিচুড়ি বানালে অল্পের মধ্যে দিয়ে হয়ে যায় বন্ধুরা। আর যেহেতু সোমবার, সোমবারে ওদের জন্যে খিচুড়ি করব। আর আমি যেহেতু সোমবারে হ্যাঁ উপোস করি, এবারে আর উপোস করলাম মানে সোমবার উপোস করিনি, পরোটা সবজি খাবো। তার জন্য আমি আমার জন্য একটু সয়াবিন আলুর তরকারি করে নেবো, আর ওদের জন্যে হ্যাঁ খিচুড়ি আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে সোমবারের মেনু বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখতে থাকো। এদিকে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা হয়ে যাওয়ার পরে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। ওই বললাম না শরীরটা ভালো যাচ্ছে না, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। দেখো আমার জন্য সয়াবিন আলুর তরকারি আর পরোটা করেছি। যেহেতু আমি হ্যাঁ সোমবার ভাত খাই না, সেহেতু নিরামিষ খাবো। আর এইদিকে দেখো হ্যাঁ কিছু বাসন কুসন হয়েছে, এগুলো আমাকে এখন মেজে রাখতে হবে। আর ওইদিকে দেখো হাঁড়িতে আমি খিচুড়ি করে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ খিচুড়ি করে রেখে দিয়েছি বন্ধুরা। শর্টকাটে ভিডিওটা করেছি। আর এইদিকে দেখো চলে এসেছি, এখন বাজে কিন্তু চারটে। আকাশে কীরকম মেঘ করে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু ছাদে চলে এসেছি, ঘরের মধ্যে প্রচুর গরম লাগে, বৃষ্টি হচ্ছে তার কি হয়েছে গরম লাগছে। সকালবেলায় অল্প অল্প বৃষ্টি হয়েছিল, দুপুরবেলায় আর বৃষ্টি হয়নি। আবার এখন দেখো মেঘ করে রয়েছে, কখন বৃষ্টি আসবে তা হ্যাঁ ঠিক নেই, হয়তো আসবে। এই জন্য আমি একটু আসলাম, ছাদের গাছগুলো একটু দেখে যাচ্ছি। হ্যাঁ দেখে গিয়ে আর এইদিকে দেখো একটা টব তো ভেঙে গেছিলো, টবটা বুঝতে পারছো, টবটা ভেঙে গেছে গাছের, ওটা আবার ঠিক করতে হবে। আজকে আর ঠিক করব না, কালকে সকালবেলায় ঠিক করব। আর এদিকে হ্যাঁ কিছু গাছগাছালি অনেক বর্ষায় মরে গেছে, এখন আর বর্ষায় গাছ আনবো না, বর্ষাটা কমে যাক, তারপরে আবার গাছ নিয়ে আসবো বন্ধুরা। যে কটা গাছ আছে ফুল গাছ, সেই কটা গাছেই ফুল হচ্ছে, মানে বর্ষা হচ্ছে বলে ফুল খুব একটা হচ্ছে না, কিন্তু মোটামুটি হ্যাঁ হচ্ছে, পুজো হয়ে যাওয়ার মতো হচ্ছে বন্ধুরা। আর এইদিকে দেখো আকাশটা কীরকম করে রয়েছে দেখছো, মানে কালো করে রয়েছে, কখন একটা বৃষ্টি আসবে, আসবে বৃষ্টি বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ছোট্টর ওপরে ভিডিও। আমি এখন আর সেরকম সময় পাচ্ছি না ভিডিও করার, কাজেরও চাপ আছে, টেনশান আছে, মানসিক চিন্তা আছে, সব কিছু একসঙ্গে আমার ধরেছে, তারপরে আবার শরীরও খারাপ। যাই হোক বন্ধুরা, যেটুকানি ভিডিওটা দেখেছি দিয়েছি, সেটুকানি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। আমি এখন প্রতিদিন ভিডিও দিতে পারছি না, ভিডিও দিতে খুবই কষ্ট হচ্ছে, টাইম পাচ্ছি না, ওই যে বললাম টেনশান, শরীর খারাপ, সব কিছু মানসিক রোগ সব কিছু আমার মধ্যে এখন ধরেছে। যাই হোক, আমি দুদিন করে ভিডিও দিচ্ছি, এই দুদিনের ভিডিও তোমরা একটু দেখো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসবো কথা বলতে। Tata, bye bye.